আজকে সব আছে ভাই, ওয়ান-পিস ওড়না, টু-পিস, থ্রি-পিস সব আছে ভাই। আজকে শীতের বাজারে আজকে গরমের অফার, শীতের বাজারে গরমের অফার, শীতের বাজারে গরমের অফার, একেবারে গরমের অফার ভাই, একেবারে সম্পূর্ণ গরমের অফার।
সব নতুন নিত্য কালেকশন, শীতের বাজারে গরমের অফার, মানে শীতে যারা কাঁপতাছে আজকে পুরো গরম হয়ে যাবো গা এই অফার দেখে।
সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে খুশি হবেন ভাই, ভিডিও দেখলে খুশি হবেন।
আচ্ছা, কি কি কালেকশন গুলি পাওয়া যায়?
ওয়ান-পিস ওড়না, টু-পিস, থ্রি-পিস সব আছে আমাদের এই জায়গায়।
আচ্ছা, আজকে কি কি অফার থাকবে?
অফার বলতে ভাই আমাদের এই জায়গায় আজকে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে কেনাকাটা শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা, তো কালেকশন দেখবো, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায় তাহলে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন? সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবো। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ার দিয়ে থাকি। এক হাজার হোম ডেলিভারিও দিচ্ছি, এক হাজার টাকা অগ্রিম দেবেন আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
হোম ডেলিভারি দিচ্ছেন, আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। এসে কেউ কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথমে ভাই চার হাতের ওড়না দেখাবো মাত্র পঞ্চাশ টাকা।
চার হাতের ওড়না দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ, চার হাতের ওড়না দেখাবো মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা চার হাতের ওড়না, কালার আছে।
এগুলা এগুলার কালার আছে ভাই, হাজার হাজার কালার আছে, রং কস পাকা হইব।
দেখেন চার হাতের ওড়না কিন্তু অনলি পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
অনলি পঞ্চাশ টাকা প্রাইস, অনলি পঞ্চাশ টাকা ভাই। এগুলোর ওই যে কালার গুলো রাখা আছে, একশো পিসের বান্ডেল ভাই, একশো পিস, একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা আজকে।
আচ্ছা, এগুলি কালার এরকম একশো পিসের বান্ডিল হবে না? একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছেন, একশো পিস ওড়না মাত্র পাঁচ হাজার টাকা, ওয়ান পিস আইটেম।
একশো পিস ওড়না পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। ওয়ান-পিস আইটেম গরমের জন্য।
আচ্ছা দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে কালারফুল হবে।
এ দেখেন ভাই, একেবারে কালারফুল হবে, একেবারে কালারফুল। এ এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ, এটা লং আছে সম্পূর্ণ পঁয়তাল্লিশ, অনলি আশি টাকা প্রাইস, মাত্র আশি টাকা।
ওকে, পঁয়তাল্লিশ ইঞ্চি হবে, মাত্র আশি টাকা প্রাইস।
এ এটার ভিতরে আমি আরেকটা কালার দেখা দিই কাস্টমার সহজ ভাই, যে কোনো টাইমে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস যা লাগবে তাই নিতে পারবেন।
এগুলো তো অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
এটা এটা গলাটা, এটা হাতার অংশ, এটা এটা ব্যাক পার্ট, অনলি আশি টাকা প্রাইস, অনলি আশি, অনলি আশি।
তাই নিতে পারবে। গলাটা এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র আশি টাকা প্রাইস।
তারপরে দেখেন ভাই জমজমের ডিজিটাল ওয়ান-পিস, এ দে জমজমের ডিজিটাল, ও দে পঞ্চাশ পিস করে বান্ডেলে রাখা আছে, পঞ্চাশ পিস করে।
জমজম ডিজিটাল, দেখেন চমৎকার একটা কালেকশন, পঞ্চাশ পিস করে বান্ডিল থাকবে না?
এ দে প্রত্যেকটা ডিজাইন এ দে এরকম কপি করা থাকবো, প্রত্যেকটা ডিজাইন এরকম কপি করা থাকবো, একেবারে বিগ সাইজ ভাই, পঞ্চাশ ইঞ্চি লং আছে, পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিজিটাল মাল।
আচ্ছা, জমজমের ডিজিটাল কিন্তু চমৎকার একটা কালেকশন কিন্তু, একবারে বিগ সাইজ হবে এগুলি। দেখেন চমৎকার, রং কস গ্যারান্টি হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি হবে।
এ দে এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, অনলি দুইশো টাকা প্রাইস, অনলি দুইশো টাকা ভাই।
পিস অনলি দুশো টাকা প্রাইস।
এটার ভিতরে কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, মাত্র দুশো টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু।
এ দেখেন, এ দে এটা আরেকটা ডিজাইন দেখছেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
তারপরে আমি অনেকগুলো ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন দেখে অ্যাভেলেবেল নিতে পারবেন।
এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
যদি কোন এক হাজার পিস নেবেন তাও সম্ভব, আমাদের পক্ষে সম্ভব ভাই।
আচ্ছা, প্রতি প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে ভাই?
আমাদের এই জায়গায় ভাই নিত্য নতুন প্রতি সপ্তাহে ইনশাল্লাহ দশটা ডিজাইন আসে, অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা ভাই।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র মাত্র দুশো করে। দেখেন মনে কি জীবন্ত ফিল, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
দেখাই আমি কয়েকটা দেখাই, সবগুলোর মধ্যে এদের এরকম ডিজিটাল প্রিন্ট দেওয়া থাকবো, বুঝছেন?
এরকম ডিজিটাল প্রিন্ট দেওয়া থাকবে, আচ্ছা শো করা থাকবে না?
অরিজিনাল ডিজিটাল যেগুলো, এগুলো এদের এই জায়গায় শু করা থাকবো ডিজাইন গুলো। এ দেখেন আরো কয়েকটা ডিজাইন দেখেন
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং আনকমন হবে কিন্তু।
ভাই, প্রত্যেকটার কালার আছে, বুঝছেন?
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, প্রত্যেকটার কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
প্রত্যেকটার কালার আছে। এই দে এটা আরেকটা ডিজাইন দেখছেন, এই দে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। মনে কি জীবন্ত ফুল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনলি দুশো টাকা প্রাইজের ভিতরে।
এই দেখেন অনলি দুইশো টাকা প্রাইস এগুলো, অনলি দুইশো টাকা। এই পঞ্চাশ পিসের বান্ডেল, দশটা করে কালার, পঞ্চাশ পিসের বান্ডেল।
আচ্ছা, পঞ্চাশ পিসের বান্ডিল, দশটা করে কালার হবে। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখেন ভাই printed three piece, catalogue setting দেখছেন, ক্যাটালগ যে আছে সেম, একেবারে অরিজিনাল সুতি ভাই, জামা না সেলার তিনটা সাথে একশো বার বানানোর মজুরি যে টাকাটা যাবে ওই টাকা সহ রিটার্ন করে দেবো।
প্রিন্টের three piece, একেবারে সুতি হবে ভাই, ধোয়ার পর রং উঠলে ফেরত। এগুলোর লং কত হবে ভাই?
এটা লং আছে আপনার তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি লং হবে।
এটা এটা হচ্ছে জামাটা, এটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশ, এটা ব্যাক পার্টটা, সেলোয়ার কাপড় সুতি হবে,
এটা সালোয়ারটা একেবারে সুতি, পিওর সুতি। আর অন্যটা হইবো সম্পূর্ণ চার হাত, চার হাতের অন্য ভাই।
চার হাতের অন্য হবে। আচ্ছা, পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ, মানে বিশ পিস কত রাখছেন ভাই?
অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ, বিশ পিস ভাই পাঁচ হাজার টাকা থ্রি পিস, বিশ পিস থ্রি পিস পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা বিশ পিস, বিশ বিশ পিস সুতি থ্রি পিস মাত্র পাঁচ হাজার টাকা।
তারপরে দেখাম ভাই Kalamkari two piece, Kalamkari two piece.
Kalamkari two piece collection.
এদের এটার প্রাইসে থাকবে একেবারে ভাই সীমিত, এটার প্রাইস একেবারে সীমিত থাকবে ভাই, একেবারে সীমিত।
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাই যাচ্ছেন, একেবারে সীমিত থাকবে আজকে,
এটার প্রাইস থাকবে আজকে অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন,
এদের জামাটা, এদের ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি, অনলি দুইশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ হবে। আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন, সানটেক্সের টু-পিস কালেকশন।
তারপর দেখেন ভাই সানটেক্সের টু-পিস, এদের সানটেক্সের টু-পিস কালেকশন দেখেন
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাই যাচ্ছেন না ভাই?
স্যাম্পল ভাই, আপনারা ভিডিও কল দিলে কালার দেখতে পারবেন। এদের এটা হচ্ছে জামাটা দেখছেন, এদের নিচে সিল সহ দেওয়া আছে।
আপনাকে যখন ভিডিও কল দেবে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন। আচ্ছা, নিচে সিল সহকারে দেওয়া থাকবে কিন্তু,
এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত তিন নামাজি ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটু হবে, দেখেন কত বড় হবে, মাত্র তিনশো টাকা প্রাইস।
অনলি তিনশো টাকা প্রাইস, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র তিনশো টাকা।
তারপর দেখেন ভাই ফেরদৌসের থ্রি পিস, এদের ফেরদৌস লোন থ্রি পিস দেখেন,
ফেরদৌসের three piece কালেকশন। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে ভাই নিম্নে চারটা করে কালার আছে, এদের প্রত্যেকটা বেডিতে চারটা করে কালার দেখেন
আপনার দোকান বড় আর কি কালেকশন, এবারকার প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
ভাই। সম্পূর্ণ ঈদকে কেন্দ্র করে আজকের মালগুলো উঠাইতেছে, বুঝছেন? সামনে ঈদ আছে, হ্যাঁ হ্যাঁ সামনে ঈদ আছে, বুঝেন না, আমরা স্টক করতেছি।
ও মানে সামনে ঈদ তো, ঈদকে সামনে রেখে শীতে আগে মালগুলি সব স্টক করে রাখছেন।
এদের এটা জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ, এদের সালোয়ার গুলো আড়াই গজ, আর ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, জামাটা নিচেরটা হাতার অংশ, আড়াই গজ থাকবে স্যালোয়ারটা, সম্পূর্ণ পাঁচ হাতের কিন্তু নামাজ একটু না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
Malhar three piece catalogue setting, catalogue setting Malhar three piece
Catalogue setting Malhar three piece. প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
ভাই। প্রত্যেক সপ্তাহে যদি ডিজাইন আসে না তাও বিশটা ডিজাইন আসে আমাদের কাছে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
বিশটা ডিজাইন আসে, চারটা করে কালার হবে।
এদের এটা হচ্ছে আপনার মালহার থ্রি পিস, এদের এটা জামাটা, এ দেখেন ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ওয়াও, চমৎকার কালেকশন। জামাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এ দেখেন ওড়নাটা দেখছেন কত বড়, অনলি তিনশো সত্তর টাকা প্রাইস, অনলি তিনশো সত্তর।
ভাই এটার দাম কত রাখছেন? মাত্র তিনশো সত্তর টাকা প্রাইস।
দেখছেন এদের সালোয়ারটা সম্পূর্ণ পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, ক্যাটালগ সেটিং অনলি তিনশো সত্তর সত্তর।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র তিনশো সত্তর টাকা প্রাইস। আড়াই গজের সুতি সালোয়ার হবে, মাত্র তিনশো সত্তর টাকা।
তারপর দেখাম ক্যাটালগের ভিতরে ভাই A C cotton, A C cotton three piece.
ক্যাটালগের ভিতরে A C cotton three piece, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে তো ভাই?
দেখেন catalogue setting, ক্যাটালগে যা আছে সেম এরকম। এ দেখেন জামাটা সম্পূর্ণ কাজ করা সুতা দিয়ে, একেবারে এমব্রয়ডারি কাজ, সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা আপনার চারো সাইড দিয়ে প্রিমিয়াম করা আছে, আর সম্পূর্ণ ওড়না গর্জিয়াস কাজ করা।
সেম এমন হবে, একেবারে এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্যালোয়ারটা আড়াই গজ থাকছে। আর এগুলির দাম রাখছেন কত করে ভাই?
অনলি তিনশো আশি টাকা প্রাইস, অনলি তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা প্রাইস।
দেখছেন ভাই একেবারে একটা ওড়না নিলে মনে করেন শীতের আর কোনো জামা নিতে হবে না, এই এত বড় ওড়না এগুলাই, অনলি তিনশো আশি টাকা প্রাইস।
অন্যরা হবে বিশাল বড়। আচ্ছা, চমৎকার কিন্তু। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
এ দেখেন এসি কটনের ভিতরে ভাই স্যাম্পল দেখাই দিচ্ছে, কালার আছে আমাদের এই জায়গায়।
কালার আছে অ্যাভেলেবেল।
এদের এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ারটা আড়াই গজ, এদের ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, অনলি তিনশো আশি, তিনশো আশি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই একটা ডিজাইন কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করার ভিতরে, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ আর সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র তিনশো আশি টাকা। নেক্সট Kalamkari three piece, এগারোটা ডিজাইন হবে।
তারপরে দেখেন ভাই Kalamkari three piece, Kalamkari ভাই এগারোটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে।
কেউ কালামকারি বলে, কেউ গঙ্গা বলে না ভাই, যে যেটা বলে, কেউ প্যাটেলও বলে।
হ্যাঁ হ্যাঁ যে যেটা বলে বিক্রি করতেছে ভাই। এদের যেমন এদের এই ডিজাইন গুলোর মধ্যে চারটে করে কালার রাখা আছে, প্রত্যেকটা চারটে করে কালার।
এগুলি চারটা করে কালার হবে কিন্তু, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আটচল্লিশ ইঞ্চি লং হবে।
এদের এগুলোর লং আছে আটচল্লিশ, ওড়না পাঁচ হাত, সালোয়ার গুলো আড়াই গজ, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, অনলি চারশো তিরিশ টাকা প্রাইস, অনলি চারশো তিরিশ।
আচ্ছা, একেবারে সুতি থাকবে না সালোয়ার কাপড়, আর সম্পূর্ণ পাঁচ সাথে বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম নামাজ ওড়না থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা।
এ দেখেন এই প্রাইসের ভিতরে আমি অনেকগুলো ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, সব ভাইরাল ডিজাইন ভাই, সবগুলো ভাইরাল।
এই প্রাইজের ভিতরে অনেক ডিজাইন হবে, চারটা করে কালার থাকবে। ভাই এক পেটিতে কত পিস থাকছে এগুলি?
এক পেডিতে ভাই ষোলো পিস করে আছে, ওই আপনার আপনার সামনে পেডিগুলো রাখা আছে।
ষোলো পিস করে থাকছে। আচ্ছা, এরকম কিন্তু পেটি করে হবে।
এ দেখেন, এ এটা আরেকটা ডিজাইন, এ সালাডটা আড়াই গজ, ওন্নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না।
দেখেন কত সুন্দর ডিজাইন হবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
তারপরে এতে দেখেন আরেকটা ডিজাইন দেখাই,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলি দেখা দিতেছে কিন্তু। আচ্ছা, অনেক ডিজাইন আছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে, আর সব নতুন নতুন ডিজাইন আসতেছে।
অনেক ডিজাইন আছে ভাই। এ দেখেন সব নিত্য নতুন ডিজাইন। এ এটা ফ্রন্ট সাইডটা দেখছেন, এটা ফ্রন্ট সাইড, এটা এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন। নিচেরটা হাতার অংশ হবে, একেবারে সুতি থাকছে।
এটা সালাডটা সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ সুতি ভাই, অরিজিনাল সুতি, সম্পূর্ণ ডাইং থেকে আইনা আমরা নিজেরা কাটিং করে লই ভাই।
বা আপনারা কি সরাসরি ডাইং থেকে আনেন এসব?
এটা ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত, একশো বার নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি আশি পিসের গাঁটটি নিতে চায় ভাই গাঁটটি নিতে পারবে?
গাঁটটি নিলে আরো পাঁচ টাকা হাই আছে, পাঁচ টাকা কম ধরবো।
আচ্ছা, আর পাঁচ টাকা পাঁচ টাকা কম ধরবে, চারশো তিরিশ টাকা প্রাইস।
অনলি চারশো তিরিশ টাকা প্রাইস, এগুলো চারশো তিরিশ। এটা এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখা দেব
আচ্ছা, এরকম আরেকটা ডিজাইন দেখাচ্ছে, প্রচুর ডিজাইন রয়েছে, খালি ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
ভাই। এ দেখেন, এটা এটা আরেকটা ডিজাইন, অনলি চারশো তিরিশ, সালাডটা আড়াই গজ, এদের ওন্নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওন্না, অনলি চারশো তিরিশ টাকা প্রাইস, চারশো তিরিশ।
অস্থির একটা কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই? মাত্র চারশো তিরিশ টাকা। দেখেন কালারগুলি কি একবারে ভাইরাল কিন্তু ডিজাইনগুলি, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ হবে, মাত্র চারশো তিরিশ, অনলি চারশো তিরিশ টাকা।
এদের এগুলোর ভিতরে আমি আরো দুই একটা ডিজাইন দেখাই দিয়ে দেখেন।
আচ্ছা,
এদের এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের ভিতরে করছে কালামকারী ডিজাইন।
ওকে, কালামকারী ডিজাইন করছে, চারটা করে কালার হবে, এক পেটিতে ষোলো পিস থাকে।
এদের এটা চারটা কালার দেখেন উপরে রাখা আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার। এ দেখেন এক পেটিতে ষোলো পিস দেখছেন।
খুব সুন্দর কালেকশন কিন্তু, একেবারে সুতি থাকছে,
এদের সালাডটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই। এদের ওন্নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওন্না, অনলি চারশো তিরিশ টাকা প্রাইস, মাত্র চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা না পেয়ে যাচ্ছে, মাত্র চারশো তিরিশ টাকা প্রাইস। খুব সুন্দর কালেকশন,
তারপরে এদের আরেকটা ডিজাইন দেখা যায়, ভাইরাল ডিজাইন। দেখেন সেম প্রাইসের ভিতরে ভাই।
সেম প্রাইজের ভিতরে, অনলি চারশো তিরিশ।
এগুলা ডিজাইন বললাম এগারোটা ডিজাইন, সারা মার্কেটে এগারোটা ডিজাইন পাবেন না। এগারোটা ডিজাইন আপনার কালার আছে চুয়াল্লিশটা কালার। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, সালোয়ারটা আড়াই গজ।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এ দেখ ওন্নাগুলো এবার সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। দেখেন হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আমার ভিডিও কল দিলে দেখাতে পারবো, সমস্যা নেই।
আর যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, ওনাটা, এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য অনলি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ। এ দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাই দিই
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই দিতেছে কিন্তু, এরকম প্রচুর ডিজাইন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু ডিজাইন দেখাচ্ছে।
ভাই, ডিজাইন দেখালে সারাদিন দেখাতে পারবো।
আচ্ছা, অস্থির আরেকটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র চারশো তিরিশ।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন দেখছেন, সেম প্রাইস ভাই, সালোয়ারটা আড়াই গজ আর ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না,
ওকে ভাই, সালোয়ার ওড়না জামা এগুলো সব সুতি থাকবে তো?
একেবারে পিওর সুতি। একটা যদি আপনি নেওয়ার পরে মনে হয় এটা সুতি না, এটা রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা, একেবারে সুতি থাকবে।
এ এটা আরেকটা ডিজাইন আমি দেখাই দিই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র চারশো তিরিশ।
এ দেখেন ভাইরাল ডিজাইন, সেম প্রাইসের ভাই, মাত্র চারশো তিরিশ, অনলি চারশো তিরিশ টাকা।
মানে দেখেন অস্থির অস্থির কালেকশন কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন দেখছেন, এটা জামাটা, এ এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু, জামাটা নিচেরটা হাতার অংশ আড়াই গজে থাকছে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, এদের ওন্নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, পাঁচ হাতের নামাজি ওন্না দেখছেন, সেম প্রাইস ভাই, চারশো তিরিশ টাকা প্রাইস, চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ হবে কিন্তু। আচ্ছা, চারশো তিরিশ টাকা প্রাইস। ওকে, খুব সুন্দর কালেকশন, পাকিস্তানি বার্জির ভিতরে।
তারপরে দেখাবো ভাই পাকিস্তানি বার্জির ভিতরে। হ্যাঁ বার্জির ভিতরে দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলারও ভাই চারটে করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার।
চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, আটচল্লিশ লং হবে,
এদের এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আটচল্লিশ লং আছে। এদের এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
নিচেরটা হাতার অংশ হবে
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ আর ওন্নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, অনলি পাঁচশো টাকা প্রাইস।
আড়াই গজের, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অনলি পাঁচশো টাকা প্রাইস।
এগুলো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এদের এগুলোর ভিতরে ভাইরাল কালেকশন দেখাবো। এ দেখেন ভাইরাল ডিজাইন ভাই, এদের চারটা করে কালার দেওয়া আছে সামনে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
ভাইরাল ডিজাইন। আচ্ছা, চারটা করে কালার দেওয়া আছে।
এ দেখেন
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন। এই জরি উঠবে ভাই,
এইটা ভাই এক কস জোরে উঠলে রিটার্ন করতে পারবেন ভাই, একেবারে সাথে সাথে।
সাথে সাথে রিটার্ন থাকবে।
এদের এটা ব্যাক পার্ট, নিচে নিচেটা হাতের অংশ, অনলি পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ।
অনলি পাঁচশো টাকা। আড়াই গজের সালোয়ার থাকছে,
এদের ওন্নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওন্না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে,
দেখেন ওন্নাগুলো দেখেন কি সুন্দর ওন্না ভাই, অনলি পাঁচশো টাকা প্রাইস।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু অনলি পাঁচশো টাকা।
দেখছেন, অনলি পাঁচশো টাকা প্রাইস। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি এই ডিজাইনটাও দেখাই দিই। দেখেন
এই ডিজাইনটাও দেখাচ্ছেন, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে,
ভাই এগুলোর অনেক ডিজাইন আছে ভাই, কিছু কিছু ডিজাইন খালি দেখাই দিচ্ছি কাস্টমারের সহজ করার জন্য।
সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না, তাই কিছু কিছু কাপড় দেখাচ্ছেন।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের এটা লং আছে আটচল্লিশ, এদের এটা ব্যাক পার্ট, নিচেটা হাতের অংশ, সালোয়ারটা আড়াই গজ, ওন্না ভাই একেবারে হাতে মাইপে নিবেন, সম্পূর্ণ পাঁচ হাত, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, আটচল্লিশ ইঞ্চি। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আর অন্যটা ভাই কত রূপ থাকবে এটা? দাম কত করে রাখছেন এগুলি? অনলি পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এ দেখেন,
খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে দেখেন ভাই পাকিজা নূরের ডিজিটাল, পাকিজা নূরের ডিজিটাল, পাকিজার সিল দেওয়া থাকবো, পাকিজার সিল দেওয়া থাকবো।
পাকিজার নূরের ডিজিটাল, পাকিজার সিল দেওয়া থাকবে।
এ দেখেন এটা হচ্ছে পাকিজা নূরের ডিজিটাল।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু পাকিজার নূরের ডিজিটাল,
এই দে ভাই, এদে এটা লং আছে পঞ্চাশ ইঞ্চি, এটা জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, এদে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না।
পঞ্চাশ ইঞ্চি, নিচেরটা হাতার অংশ হবে, আড়াই গজের সুতি সালোয়ার হবে,
দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
দেখছেন, এদে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি এই ডিজাইনটাও দেখাই দিই।
বিশাল বড় হবে ওনাটা কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই ডিজাইনটাও দেখাইতেছে।
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইসের ভিতরে ভাই, এটাও পাকিজা নূরের ডিজিটাল।
ওকে, এরও পাকিজার নূরের ডিজিটাল।
এই নিচে সিল দেওয়া থাকবে, নিচে সিল দেওয়া আছে।
আচ্ছা, নিচে সিল দেওয়া থাকবে, জামাটা
এদে এটা হচ্ছে আপনার জামাটা, এদে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
নিচেরটা হাতার অংশ,
এদে সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজ, আর ওন্নাটা হবে ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, পাঁচ হাত নামাজি, অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
আড়াই গজের সুতি সালোয়ার হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অনলি পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, জমজমে সুইস কটন।
তারপরে দেখেন ভাই জমজমের সুইচ কটন, জমজমের সুইচ কটন, এই দেখেন এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর।
ওকে, মাত্র পাঁচশো সত্তর টাকার ভিতরে।
প্রত্যেকটা মালে জমজম লেখা থাকবে নিচে, এটা লং আছে পঞ্চাশ ইঞ্চি, ওদের নিচে জমজম লেখা আছে, জমজম সুইচ কটন।
লং কত রুখ হবে এটা? পঞ্চাশ ইঞ্চি, জমজম লেখা থাকবে না, জমজম সুইস কটন।
এদের এটা জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ, এদের সালোয়ারটা সম্পূর্ণ মার্শালাইজ করা আড়াই গজ, আর ওন্নাগুলো ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওন্না।
জামাটা, আচ্ছা, নিচেরটা হাতার অংশ, আড়াই গজের সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। আচ্ছা, বিশাল বড় হবে কিন্তু ওড়নাটা, দেখেন কত বড় হবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত, অনলি পাঁচশো সত্তর টাকা প্রাইস।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পাঁচশো সত্তর।
এটার ভিতরে অনেক ডিজাইন আছে, আমি কিছু কিছু ডিজাইন কাস্টমারের সহজ করার জন্য দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে থাকবে ভাই।
এটা সেম প্রাইজের ভিতরে,
এ দেখেন জমজমের সুইচ কটের নিচে লেখা থাকবে, দেখছেন জমজমের সুইচ কটের নিচে লেখা থাকবে।
জমজম সুইস কটনের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু জমজম সুইস কটনের ভিতরে, আড়াই গজের সালোয়ার,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওন্নাগুলো ভাই সম্পূর্ণ পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত,
সম্পূর্ণ হাতে মাইপে নিবেন, পাঁচ হাত নামাজি অনলি পাঁচশো সত্তর টাকা প্রাইস, অনলি পাঁচশো সত্তর।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু, বিশাল বড় হবে। অনলি পাঁচশো সত্তর টাকা প্রাইস। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে ভাই।
এদের এটা আরেকটা ডিজাইন আমি দেখাই দিই, এগুলা ডিজাইন আছে সেম প্রাইসের ভিতরে ভাই, এগুলা ডিজাইন আছে আমার কাছে তিরিশটা, দুই চারটা খালি সহজ করার জন্য দেখা যায়।
ভাই ভিডিও দেখালে দুই চারটা ডিজাইন দেখাইতেছেন না,
আর যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা চারটা করে কালার আছে, এদের সব new design ভাই, ওদের জমজমের সুইচ করে লেখা থাকবে।
প্রত্যেকটা সব নতুন ডিজাইন এগুলি। আচ্ছা, এই জমজম কিন্তু সুইস কটন লেখা থাকবে কিন্তু, আড়াই গজের থাকছে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ মার্শালাইজ আড়াই গজ, আর ওন্নাগুলো ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি, অনলি পাঁচশো সত্তর টাকা প্রাইস, অনলি পাঁচশো সত্তর।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র পাঁচশো সত্তর টাকা প্রাইস। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
তারপরে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাই দিই।
আচ্ছা, এই ডিজাইনটাও দেখাইতেছি কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে।
এই এই দেখেন,
দেখেন ফাটাফাটি একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই এটা আরেকটা ডিজাইন ভাই, জমজমের সুইচ কটন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জমজম সুইচ কটনের ভিতরে,
এই সালাডটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওন্নাটা হইব সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওন্না, পাঁচ হাতের নামাজ ওন্না।
আড়াই গজে থাকছে সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা অন্য হবে।
দেখছেন, অনলি পাঁচশো সত্তর টাকা প্রাইস, সম্পূর্ণ পাঁচ হাত।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, বিশাল বড় এক অন্য হবে, পাঁচশো সত্তরে পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ফয়সাল ভাই?
তারপরে দেখেন ভাই ইন্ডিয়ান কটন, হ্যাঁ ইন্ডিয়ান কটন ভাই, সুইচ কটনের যে মালগুলো বলা হয়।
ইন্ডিয়ান কটনের ভিতরে সুইচ কটন যেটা।
এই দেখেন একেবারে new design ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটালের আপনার সিল সহ দেওয়া থাকবে।
আচ্ছা, এক একবারে new design হবে এটা, একবারে বিগ সাইজ হবে না ভাই,
একেবারে বিগ সাইজ ভাই, পঞ্চাশ ইঞ্চি লং আছে। এদের এটা হচ্ছে জামাটা ভাই, এদের প্রত্যেকটা বেডিতে ছয়টা করে কালার, বিশ পিস করে আছে, বিশ পিস করে আছে।
পঞ্চাশ ইঞ্চি লং হবে। কালার কি চারটা করে হবে? বিশ পিস করে আছে।
এদের এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ। এদের ডিজিটাল যে অরিজিনাল মালগুলো এগুলো সবগুলো এরকম শো করা থাকবে ডিজাইন।
নিচেরটা হাতার অংশ এরকম শো করা থাকবে।
এদের সালাডটা সম্পূর্ণ আড়াই গজ, আর এদের ওন্নাগুলো ভাই দেখলে অসাধারণ ওন্না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওন্না, পাঁচ হাতের নামাজ, অরিজিনাল সুইচ কটনের ভাই, মাল হাতে দেখা তারপরে নেবেন।
আড়াই গজের সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা অন্য হবে কিন্তু, বিশাল বড় হবে, একবারে চিকন সুতার ভিতর হবে না ভাই, মাত্র ছশো টাকা, একবারে চিকন সুতার ভিতর হবে।
দেখছেন, অনলি ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা, একেবারে চিগুর সুতার ভিতরে ভাই।
আচ্ছা,
এটার ভিতরে এটা আরেকটা ডিজাইন, আমি এই ডিজাইনটাও দেখাই দিই, সেম প্রাইসের ভিতরে ভাই, শুধু খালি কালারগুলো ভিন্ন।
সেম প্রাইজের ভিতর হবে। ওকে, দেখেন কি অস্থির একটা কালেকশন কিন্তু।
এই এটা আরেকটা ডিজাইন, এদের প্রত্যেকটা ডিজাইনে সিল দেওয়া থাকবে ডিজিটালের।
আচ্ছা,
এদের এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ মার্শালাইজ করা, আর অন্যটা হইব ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, অ্যাভেলেবেল নিতে পারবেন। অনলি ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা।
অনলি ছশো টাকা প্রাইস, খুবই সুন্দর,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি এই ডিজাইনটা দেখাই, এ দেখেন সেম প্রাইসের ভিতরে ভাই, শুধু খালি ডিজাইনটা ভিন্ন।
সেম প্রাইজের ভিতরে।
এই দেখেন এটা আরেকটা ভাই, আমাদের এই জায়গায় প্রত্যেক সপ্তাহে যদি ডিজাইন না আসে তাও দশ বিশটা ডিজাইন আসে প্রতি।
প্রতি সপ্তাহে আপনার দোকানে কতগুলি কালেকশন আসে ভাই? দশ বিশটা ডিজাইন আসে।
সালোয়ারটা আড়াই গজ, ওন্নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওন্না, পাঁচ হাতের নামাজ ওন্না।
আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওনার নামার জন্য হবে।
দেখেন অনলি ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা।
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র ছয়শো টাকা,
এদের এগুলার কালার গুলো এদের ছয়টা করে কালার আছে, বিশ পিস করে বান্ডেলে রাখা আছে, বুঝছেন।
ছয়টা করে কালার হবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে one piece, two piece, three piece সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবেন, সরাসরি আসলে যতটুকু প্রয়োজন এতটুকু নিতে পারবেন।
আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে? আর কোনো মাল বিক্রি হলে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে।
কোনো মাল বিক্রি না করতে বললে এক বছর পর্যন্ত সময় আছে, যেটা বিক্রি না করতে পারবেন এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।